নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে 16ই আগস্ট 2024। তো আজকে weather update কেমন থাকতে পারে? তো বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসুম ভবনের থেকে কিন্তু জানানো হয়েছে যে আমাদের দক্ষিণ ভাগে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে এবং বাংলাদেশের দক্ষিণের দিকে একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে এবং তার ফলে কিন্তু বেশ ভালো রকম গরম লাগছিল এবং উত্তর 24 পরগনার দিকে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না এবং গরমের ভাগটাও কিন্তু বেশি হচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা বলবো যে এই যে নিম্নচাপটা সৃষ্টি হচ্ছে তার ফলে কিন্তু গরমের ভাগটা বেশি। তো বন্ধুরা, ইতিমধ্যে নতুন আপডেট চলে এসেছে এবং যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছিল তার প্রভাবটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। তো অবশ্যই আমরা সেই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে ডিভিসির তরফ থেকে আজকে 16 তারিখ 1টা 2-এর দিকে কিন্তু 48,000 কিউসেক জল ছাড়া হয়েছে। আর ইতিমধ্যে যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তার ফলে কিন্তু ঝাড়খণ্ডের দিকে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং তার জন্য কিন্তু ডিভিসির ওপরে আরও জলের চাপ আসতে পারে। তো পরবর্তীকালে হয়তো বেশি জল ছাড়া হতেও পারে। তো বন্ধুরা, সেই সংক্রান্ত আপডেট জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকুন। তো সম্পূর্ণ আপডেটটা কিন্তু আপনারা নিয়মিত পাবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে 16 তারিখে 8:30টার সময় ভারতীয় মৌসুম ভবনের থেকে কিন্তু একটা বুলেটিন প্রকাশিত করা হয়েছে এবং এখানে বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করা হয়েছে। তো প্রথমেই আমরা দেখে নেব যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্ব ও উত্তর পূর্ব ভারতে এখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে। আর এখানে আইসোলেটেড হেভি রেনফল কোথায় কোথায় লক্ষ্য করা যাবে? এখানে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ শিলিগুড়ি, আলিপুরদুয়ার আর সিকিম, গ্যাংটকের দিকে 16 তারিখে অর্থাৎ আজকে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত হবে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে 16 থেকে 18 তারিখের মধ্যে যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তার ফলে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং বিহার, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা 16 থেকে 22 তারিখের মধ্যে ভালো রকম বৃষ্টিপাত থাকছে। ঝাড়খণ্ডে 16 থেকে 20 তারিখের মধ্যে ভালো রকম বৃষ্টিপাত হবে। অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপের ফলে বৃষ্টিপাত তো হচ্ছেই এবং ঝাড়খণ্ডের ওপরে কিন্তু এর প্রভাবটা আরও দুদিন বেশি থাকবে। উড়িষ্যার দিকে 16 থেকে 19 তারিখের মধ্যে কিন্তু বৃষ্টিপাত হবে এবং উড়িষ্যার ওপরে কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে ভারতীয় মৌসুম ভবনের থেকে। এবং আমাদের পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে, সেই বিষয়েও আমরা আলোচনা করব। তো বন্ধুরা, এবার আইসোলেটেড ভেরি হেভি রেনফল কোথায় কোথায় লক্ষ্য করা যাবে? বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে 16 থেকে 17 তারিখ এবং উড়িষ্যার দিকে 17 তারিখে, ঝাড়খণ্ডের দিকে 17 আর 18 তারিখে। আর আইসোলেটেড এক্সট্রিমলি হেভি রেনফল অর্থাৎ খুব ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে উড়িষ্যার দিকে আজকে 16 তারিখে। তো বন্ধুরা, এখানে বিস্তারিতভাবে আরও কিন্তু জানানো হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মৌসুমী অক্ষরেখাটা আছে সেটা কিন্তু পাস করেছে কোথা থেকে? গঙ্গানগর, দিল্লি, লখনৌ, সুলতানপুর, গয়া, বাঁকুড়া, দীঘা এবং কতদূর বিস্তৃত আছে পূর্ব ও দক্ষিণ পূর্ব পূর্ব মধ্য বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু বিস্তৃত হয়েছে। এবার এখানে ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণ বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে। আর এখানে কিন্তু বলা হয়েছে যে under the influence of the cyclonic circulations over South Bangladesh and adjoining Gangetic West Bengal, a low pressure area has formed over northwest Bay of Bengal and adjoining area of West Bengal and Bangladesh in the morning 5:30 of today 16 তারিখে। এখানে যে ঘূর্ণাবর্তটা সৃষ্টি হয়েছে সেটা কিন্তু লো প্রেশার অর্থাৎ একটা নিম্নচাপে পরিণত হয়েছে। কোথায় আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ বাংলাদেশে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে, আর এখানে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের মধ্যে, আর তাছাড়া ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে। আর এটা কিন্তু কোথায় মুভ করবে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিম উত্তর পশ্চিম দিকে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের ওপরে 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু এটা যাবে। তারপরে কিন্তু এখানে রাজস্থানে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, তাছাড়া গুজরাট রাজস্থানের মধ্যে একটা সাইক্লোন সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, এবার যদি আমরা আলোচনা করি কতটা ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উড়িষ্যার ওপরে কিন্তু লাল সতর্কতা দেওয়া হয়েছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে কমলা সতর্কতা দেওয়া হয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে আজকে উড়িষ্যার দিকে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু নিন্মচাপের ফলে ভালো রকম বৃষ্টিপাত থাকছে। তাছাড়া যদি আমরা 17 তারিখে লক্ষ্য করি, 17 তারিখে উড়িষ্যা, ঝাড়খণ্ড আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে। আর তাছাড়া এদিকে মধ্য ভারতে কিন্তু বেশ হলুদ সতর্কতা জারি করা হয়েছে। প্রায় আপনারা দেখতে পাচ্ছেন যে জম্মু কাশ্মীরের দিকেও হলুদ সতর্কতা আছে। তো আমরা যদি এবার 18 তারিখে লক্ষ্য করি, 18 তারিখে এখানে ঝাড়খণ্ডের দিকে কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে, কারণ যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তার প্রভাব কিন্তু 18 তারিখ অবধি ঝাড়খণ্ডের দিকে কিন্তু থাকবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকেও ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এখানে 19 তারিখের থেকে কিন্তু এখানে কোনো প্রকার সতর্কতা দেওয়া হয়নি। আমাদের পশ্চিমবঙ্গে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহারের দিকে হলুদ সতর্কতা দেওয়া হয়েছে এবং আস্তে আস্তে পরবর্তী সময় কিন্তু এটা স্বাভাবিকভাবেই থেকে যাবে, তেমন কোনো আপডেট কিন্তু এই মুহূর্তে দেওয়া হয়নি। তো বন্ধুরা, আমরা উইন্ডের মাধ্যমে দেখে নেব যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। তো আপনারা কিন্তু অনস্ক্রিন দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকছে। সকালের 12টার দিকে ভালো রকম বৃষ্টিপাত হয়েছে, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খানাকুল, জগৎবল্লভপুর, আরামবাগের পার্শ্ববর্তী অঞ্চলে, বাংলাদেশের মধ্যে মঠবাড়িয়া, কালাপাড়ার দিকে বৃষ্টিপাত হচ্ছে, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়ার সাইডে হালকা পরিমাণ বৃষ্টিপাত, নলহাটির পার্শ্ববর্তী অঞ্চলে। তো মোটামুটি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু এখন লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখে নেব যে কোথায় কতটা পরিমাণ মেঘ লক্ষ্য করা যাচ্ছে।
যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে, এখানে উত্তর বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু মেঘ আছে ভালো রকম। এখানে বাংলাদেশের দক্ষিণের দিকে বলুন, আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকেও ভালো রকম বৃষ্টিপাত আছে। এদিকে উত্তর পূর্ব দিকেও অর্থাৎ উড়িষ্যার উত্তর পূর্ব দিকেও ভালো রকম মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বিহার ঝাড়খণ্ডের দিকে এখন মেঘ অতি ভারী মেঘ নেই বা ঘন কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। আমাদের উত্তরবঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের দিকে এখন মেঘ লক্ষ্য করা যাচ্ছে না এই মুহূর্তে, কিন্তু ত্রিপুরার দিকে ভালো রকম মেঘ কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন যে মেঘটা আছে সেটা কিন্তু রাঁচি ঝাড়খণ্ডের ওপরে কিন্তু অগ্রসর হচ্ছে। এই মুহূর্তে এখানে মেঘটা বেশিরভাগ লক্ষ্য করা যাচ্ছে কলকাতা সাইডে কোলাঘাট উলুবেড়িয়ার দিকে, কিন্তু এই মেঘটা আস্তে আস্তে ঝাড়খণ্ড রাঁচির দিকে যাবে এবং তার সাথে সাথে বেশ কিছু মেঘ কিন্তু উড়িষ্যার ওপরেও কিন্তু যেতে পারে। এবং এখানে বঙ্গোপসাগরের মধ্যে ঘন কালো মেঘ আছে ভালো রকম। তো বন্ধুরা, এই মুহূর্তে উইন্ডের মাধ্যমে আমরা দেখে নেব যে কোথায় কতটা পরিমাণ প্রভাব আছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মধ্যে এই যে ঢাকা, তারপরে লোহাগাড়া, ফরিদপুরের মধ্যবর্তী অঞ্চলে একটা ভালো রকম কিন্তু নিম্নচাপের সৃষ্টি হয়েছে এবং তার ফলে এখানে বাংলাদেশের দক্ষিণের দিকে ঢাকার দিকে বৃষ্টিপাত থাকবে। তার সাথে সাথে আমাদের পশ্চিমবঙ্গের সংলগ্ন এলাকায় বেশ ভালো রকম কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং এই যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তার প্রভাব জামশেদপুর, রাঁচি, ধানবাদ, খড়গপুর, কলকাতার উপরেও কিন্তু ভালো রকম লক্ষ্য করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ ভালো রকম প্রভাব আছে। আর আগে যেটা দেখালাম ওটা কিন্তু 17 তারিখের আপডেট। তো এই মুহূর্তে আজকে যেটা দেখা যাচ্ছে যে ভালো রকম কিন্তু নিম্নচাপ সৃষ্টি হয়েছে এবং যদি আমরা হাওয়ার গতিবেগটা দেখি এই মুহূর্তে উইন্ড গাস্টের মাধ্যমে, তা আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি হাওয়ার গতিবেগ থাকছে, একটা ঝোড়ো হাওয়া থাকবে। তো এই মুহূর্তে যারা যারা মৎস্যজীবীরা আছে তো তাদেরকে কিন্তু একটু রিস্ক হয়ে যাবে সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য, কারণ একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে এবং তার ফলে কিন্তু হাওয়ার গতিবেগটা বঙ্গোপসাগরের মধ্যে বেশ ভালো রকম লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে রেন অ্যান্ড থান্ডারের মাধ্যমে যদি আমরা লক্ষ্য করি, আজকে ধরুন 5টার দিকে বিকালের দিকে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বাংলাদেশের মধ্যে একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে তার ফলে এই যে বরিশালের পার্শ্ববর্তী এলাকায় ফিরোজপুরের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া এদিকে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগের দিকেও বৃষ্টিপাত থাকছে। আর এদিকে যদি আপনারা লক্ষ্য করেন ঝাড়খণ্ড রাঁচির দিকে অম্বিকাপুর, মেদিনীনগরের দিকেও বৃষ্টিপাত ভালো রকম লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আর একটু পরে যদি আমরা লক্ষ্য করি, এখানে যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তার প্রভাবে কিন্তু আজকে বাংলাদেশে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে দক্ষিণের দিকে। এদিকে ভোলা, বরিশালের পার্শ্ববর্তী অঞ্চলে ভালো রকম বৃষ্টিপাত থাকছে। যদি আপনারা লক্ষ্য করেন প্রায় 24 মিলিমিটার 27 মিলিমিটার বৃষ্টিপাত হবে।
উত্তরবঙ্গে এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টিপাত নেই, কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাত হবে, উলুবেড়িয়া, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। কিন্তু যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তার প্রভাব কিন্তু আজকে বাংলাদেশের উপরে বেশি থাকবে। তাছাড়া যদি আমরা আর একটু পরে দেখি, রাত্রের দিকে এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে রেখাটা, এটা আস্তে আস্তে কিন্তু জামশেদপুর রাঁচির দিকে অগ্রসর হবে এবং দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মধ্যে ভালো রকম বৃষ্টিপাত কিন্তু আছে, 51 মিলিমিটার, 40 মিলিমিটার ভোলার দিকে, তারপরে রায়পুরের পার্শ্ববর্তী অঞ্চলে। কারণ এই জায়গায় কিন্তু মেনলি যে নিম্নচাপটা সেটা কিন্তু সৃষ্টি হয়েছে, তার ফলে কিন্তু নিয়মিত বৃষ্টিটা থাকছে এবং আস্তে আস্তে এই নিম্নচাপটা কিন্তু অগ্রসর হবে আমাদের পশ্চিমবঙ্গের ওপর দিয়ে ঝাড়খণ্ডের ওপরে, আর সেটা কিন্তু 18 তারিখে। এখন 16-17 তারিখে আমাদের পশ্চিমবঙ্গের ওপরে বেশ কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আর 18 তারিখের দিকে জামশেদপুরে বলুন বা রাঁচির দিকে বলুন ভালো রকম বৃষ্টিপাত হবে। আর এই মুহূর্তে উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত হবে, এদিকে উপকূলীয় অঞ্চলের দিকে পুরী, পারাদ্বীপের দিকে বৃষ্টিপাত থাকছে। তাছাড়া আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে রাত 10টার দিকে অতি ভারী বৃষ্টিপাত না হলেও কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে, আর উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা যদি আর একটু পরে দেখে নেই, আজ রাত 1টার দিকে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মধ্যে বেশ ভালো রকম বৃষ্টিপাত কিন্তু নিয়মিত এই বরিশাল ভোলার পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু লক্ষ্য করা যাবে, প্রায় 57 মিলিমিটার, 64 মিলিমিটার। উত্তরবঙ্গেও বৃষ্টিপাত থাকবে, রাত 1টার দিকে মোটামুটি নর্মালি বৃষ্টিপাত হবে কিছু কিছু জায়গায়। কলকাতা সাইডে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, এদিকে বর্ধমানের দিকেও কিন্তু বৃষ্টিপাত হবে, কারণ এই যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তার প্রভাব কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকেও পড়ছে। তাছাড়া যদি আমরা একটু কালকের দিকে লক্ষ্য করি, এখানে কালকের দিকে বঙ্গোপসাগরের মধ্যে ভালো রকম বৃষ্টিপাত হবে, আর যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তার প্রভাবে নিয়মিত কিন্তু এই যে বরিশালের পার্শ্ববর্তী অঞ্চলে বাংলাদেশের দক্ষিণের দিকেও কিন্তু বৃষ্টিপাত ভালো রকম লক্ষ্য করা যাবে। তার সাথে সাথে কলকাতার সাইডে বলুন বা উত্তর 24 পরগনা, বর্ধমান এইসব অঞ্চলে ভালো রকম বৃষ্টিপাত থাকছে। তো আমরা দেখে নেবো যে 18 তারিখে রাঁচির দিকে কতটা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে কালকে 10টার দিকে, সকাল 10টার দিকে এখানে বাংলাদেশের মধ্যে বলুন বা ত্রিপুরার দিকে আগরতলা, অমরপুর, তারপরে বাংলাদেশের মধ্যে কুমিল্লা, বেলোনিয়ার দিকে বৃষ্টিপাত হবে ভালো রকম। তাছাড়া আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে অতি ভারী বৃষ্টিপাত না হলেও পরবর্তী সময় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং এর সাথে সাথে গরমের ভাগটাও কিন্তু ভালো রকম লক্ষ্য করতে পারবেন আপনারা। আস্তে আস্তে যদি পরে দেখি আমরা আস্তে আস্তে, তো এখানে দেখতে পাচ্ছেন যে কালকে 4টের দিকে বিকালের দিকে এখানে বাংলাদেশের মধ্যে তো বৃষ্টিপাত থাকছেই, এদিকে ত্রিপুরার দিকে ভালো রকম বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে, 27 মিলিমিটার, 24 মিলিমিটার, কারণ সব কিছু হচ্ছে এই নিম্নচাপের ফলেই কিন্তু। আর এদিকে জলেশ্বর, তারপরে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, দক্ষিণ 24 পরগনা সব জায়গাতেই কিন্তু ভালো রকম বৃষ্টিপাত থাকবে। তার একটু পরে যদি আমরা লক্ষ্য করি, এখানে আস্তে আস্তে নিম্নচাপের যে প্রভাবটা সেটা কিন্তু এগোতে থাকবে এবং এদিকে নলহাটির দিকে বা বলুন বেলডাঙ্গা, বহরমপুরের দিকে কিন্তু নিম্নচাপের প্রভাবটা বেশি থাকবে। আমাদের দক্ষিণ 24 পরগনার দিকে এর প্রভাবটা বেশি না থাকলেও এদিকে বনগাঁ, তারপরে চাকদা, রানাঘাটের দিকে বেশ ভালো রকম প্রভাবটা কিন্তু থাকবে যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে। তো আস্তে আস্তে এর প্রভাবটা কতদূর যায় সেটা আমরা একটু লক্ষ্য করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি কালকে 7টার দিকে বৃষ্টিপাত না থাকলেও আর একটু পরে দেখব। তো এখানে কাল রাত 10টার দিকে বাংলাদেশের দক্ষিণের দিকে ঢাকা, কুমিল্লার সাইডে ভালো রকম বৃষ্টিপাত হবে। তাছাড়া এদিকে খড়গপুর, কোলাঘাটের দিকে, কলকাতা দিকে খুব একটা বৃষ্টিপাত হবে না। কিন্তু 18 তারিখে একবার লক্ষ্য করব যে 18 তারিখে জামশেদপুরের দিকে কতটা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জামশেদপুরের দিকে বিকালের দিকে কিন্তু বৃষ্টিপাতটা হবে। তাছাড়া আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকেও 18 তারিখে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, তারপরে এদিকে রাঁচির দিকে, লোহারডাঙ্গার দিকে কিন্তু অর্থাৎ জামশেদপুরের মধ্যে, তারপরে ঝাড়খণ্ডের দিকে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত হবে 18 তারিখে। এবং ত্রিপুরা সাইডেও বৃষ্টিপাত থাকছে, এই যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তার প্রভাবে শিলচরের দিকেও বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে এবং মোটামুটি নিয়মিত বৃষ্টিপাত চলবে বিক্ষিপ্তভাবে, অতি ভারী বৃষ্টিপাত নেই। তো এই মুহূর্তে আর একটু পরে যদি আমরা দেখি 18 তারিখে মধ্যপ্রদেশের দিকে ভালো রকম বৃষ্টিপাত থাকছে। তাছাড়া আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকেও হালকা পরিমাণ বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের দিকে শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত থাকবে 18 তারিখের দিকে। এদিকে সিলেট, ময়মনসিংহ, মদন, কিশোরীগঞ্জের দিকেও বৃষ্টিপাত হবে যে নিম্নচাপটা আছে। এবং আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে নিম্নচাপের প্রভাব কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে মোটামুটি আপনারা ধরুন যে উত্তর পশ্চিমের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। আস্তে আস্তে আর একটু পরে দেখব 18 তারিখের রাত্রের দিকে কিন্তু এদিকে সাসারাম, বারাণসীর দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে। তাছাড়া বাংলাদেশের দক্ষিণের দিকে এদিকে সেনবাগ, তারপরে কুমিল্লার সাইডে, তারপরে দক্ষিণের দিকে অর্থাৎ ত্রিপুরার দক্ষিণের দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকেও ভালো রকম বৃষ্টিপাত থাকছে। তাছাড়া জামশেদপুর, চাকুলিয়া, এদিকে খড়গপুরের দিকেও বৃষ্টিপাত হবে। কাটোয়া সাইডে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। 19 তারিখে একবার দেখব। 19 তারিখে আপনারা দেখতে পাচ্ছেন যে সিউড়ি, কাটোয়া, বোলপুরের দিকে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে সকালের দিকে, এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকেও বৃষ্টিপাত থাকছে। আর নিয়মিত যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তার প্রভাবে বৃষ্টি কিন্তু নিয়মিত চলবে দক্ষিণের দিকে, বাংলাদেশের দক্ষিণে বলুন বা ত্রিপুরার দিকে। আর শিলচরে কিন্তু 19 তারিখে বৃষ্টির পরিমাণটা বাড়ছে, 44 মিলিমিটার, 43 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হবে। তো এই মুহূর্তে যদি আমরা আর একটু পরে দেখি, তো এই যে ঘূর্ণাবর্তটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কাটোয়া সাইডে সৃষ্টি হয়েছে বা অগ্রসর হচ্ছে, তার জন্য কিন্তু কাটোয়া, দুর্গাপুর, সিউড়ির দিকে বৃষ্টিপাত হবে। তাছাড়া একটু পরে দেখলে 19 তারিখে সন্ধ্যে 6টার দিকে প্রায় দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত থাকবে বাংলাদেশের সব এরিয়া জুড়ে। তাছাড়া আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকেও বলুন বৃষ্টিপাত থাকবে, এদিকে রাঁচি ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আস্তে আস্তে যে নিম্নচাপটা সেটা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে 19 তারিখের রাতের দিকে 1টার দিকে এখানে বহরমপুর, দমকল, করিমপুরের দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকেও ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো 20 তারিখে মোটামুটি বেশ ভালো রকম বৃষ্টিপাত হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিম্নচাপটা কিন্তু এখানেই আছে এবং তার ফলে জামশেদপুরের দিকেও বৃষ্টিপাত হবে, ভারতীয় মৌসম ভবন থেকে কিন্তু জানানো হয়েছে। হয়তো এই যে নিম্নচাপটা তার অগ্রসর হয়তো জামশেদপুরের দিকেও হতে পারে, তো অবশ্যই সেটা আমরা পরবর্তী সময় লক্ষ্য করব। তো এই মুহূর্তে আস্তে আস্তে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টিপাত হবে 20 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে গোসাবা, জয়নগর, মাজিলপুরের দিকেও ভালো রকম বৃষ্টিপাত হবে। আর 20 তারিখের দিকে রাঁচি, জামশেদপুরের দিকেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, 21 তারিখেও ভালো রকম বৃষ্টিপাত থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু বৃষ্টিপাত হবে 21 তারিখে। এখানে দুমকা, নলহাটির দিকেও বৃষ্টিপাত হবে ভালো রকম, কারণ নিম্নচাপের প্রভাব কিন্তু এখানেই আছে। আপাতত 21 তারিখ অবধি সেই আপডেটটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আস্তে আস্তে রেন অ্যান্ড অ্যাকোমোলেশনে যদি আমরা লক্ষ্য করি, তো ধরুন আজকে যদি আমরা লক্ষ্য করি, আজকে মোটামুটি বৃষ্টিপাত থাকছে বাংলাদেশের দক্ষিণের দিকে। তাছাড়া আস্তে আস্তে এগিয়ে গেলে বাংলাদেশের দক্ষিণের দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। বৃষ্টির পরিমাণটা বাড়বে আস্তে আস্তে কলকাতা সাইডে 18 তারিখের রাত্রের দিকে বাড়তে বাড়তে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে কাটোয়া সাইডে দেখালাম যে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে নিম্নচাপের ফলে এবং আস্তে আস্তে 19 তারিখের দিকে বৃষ্টিপাত হবে, কিন্তু অতি ভারী বৃষ্টিপাত কিন্তু নেই। শুধুমাত্র যেখানে যেখানে নিম্নচাপের প্রভাবটা বেশি থাকবে সেখানে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আর 20 তারিখের রাত্রের দিকে এখানে কলকাতা সাইডে হলদিয়া, জয়নগর, মাজিলপুর, বাংলাদেশের মধ্যে শ্যামনগর, খুলনা এদিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা আস্তে আস্তে বাড়বে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তার প্রভাবে বাংলাদেশের মধ্যে আজকে ও কালকে বা 18 তারিখে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তার সাথে সাথে 20 তারিখে আর 21 তারিখে এদিকে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কাটোয়া, সিউড়ির দিকে ভালো রকম বৃষ্টিপাত থাকছে। তো বন্ধুরা, অবশ্যই এই আপডেটটা পরবর্তী সময়ে পরিবর্তন হবে। তো সেই সংক্রান্ত বিষয়ে কোনো আপডেট পেলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো এবং আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং আপনাদের ওখানে কতটা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আপডেট অনুযায়ী আমরা কিন্তু শুনতে পাচ্ছি যে উত্তর 24 পরগনার দিকে খুব একটা বৃষ্টিপাত হচ্ছে না, তো অবশ্যই সেটাও কিন্তু আমরা লক্ষ্য করব। এবং নিম্নচাপটা যেটা সৃষ্টি হয়েছে তার ফলে হয়তো 18 তারিখের দিকে নিম্নচাপের ফলে আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার দিকে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না এবং আপনাদের যদি কোনো প্রকার মতামত থাকে অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।